আমি 76 সন থেকে ব্যবসা করি। এই ব্যবসা আজ পর্যন্ত ব্যাংক আছে, ওই যে ব্যাংক, এই যে ব্যাংক, আমার কাজে আসছে, ব্যাংক দেয়নি।
আপনার নাম কি?
স্বপন ঘোষ।
স্বপন ঘোষ।
গ্রামের বাড়ি হাসনাপাড়া, প্রপারে, সারিগঞ্জ প্রপারে বাড়ি করছি, ওখানে থাকি। আমি একসময় খুব নাম দাঁড় করছিলাম। আমি 22 কিলোর মধ্যে এমন কোন লোক নাই যে আমাকে চেনে না। সারিগঞ্জ থেকে উত্তরে 22 কিলো সমতলের মধ্যে একসময় অনেক টাকা কামাই করছি, ভাই বোনকে দিচ্ছি, পাঁচটা বোন বিয়ে দিচ্ছি, দুটো ভাই ভালো শিক্ষিত করছি। আজকে আমি খুব গরিব আর কি, মানে আমার ব্যবসা বাণিজ্য করে যা কামাই করছি সব ওইদিকে খরচ করছি। এখন চলি কোনো রকম কষ্ট মষ্ট চলি। একটা ছেলে ডাক্তারি পড়তো, ছেলেটা মারা গেছে অ্যাক্সিডেন্টে, আর একটা ডিপ্লোমা পাস করে আসছে, এখনো চাকরি হয়নি। মেয়েটা বিয়ে দিচ্ছি খুব কষ্ট করে, ভালো করে বিয়ে দিছি মেয়েটা। সংসার চলে খুব ইয়েতে। আমি ঢাকা ব্যবসা করছি, বনফুলের সঙ্গে ব্যবসা করছি, নিপার সঙ্গে ব্যবসা করছি, মেজবানের সঙ্গে ব্যবসা করছি। এক সময় যা টাকা কামাই করছি সবখানে এগুলোই করছি, আত্মীয় স্বজন আসলে কাকু ফিরাইনি। কে জানে আমার কপালে এরকম শেষ হয়ে যাবে, আমি চলতে পারবো না, খুব কষ্টে চলি আমি। এখন মোটামুটি রসমালাই, খিসা ঘি।
আচ্ছা, আপনার কাছে কি কি আছে এখানে? এখানে কি আছে একটু দেখান।
আমার কাছে রসমালাই আছে।
রসমালাই। আচ্ছা, এটা কত করে দাম?
360 টাকা কেজি।
কেজি 360। আর এই যে এইগুলা এখানে
হ্যাঁ, এখানে হাফ কেজি 180 টাকা, এটা 90 টাকা, 250 গ্রাম 90 টাকা।
250 গ্রাম 90 টাকা। আর এর পাশাপাশি কি আছে?
ঘি আছে, একটা হলো 1200 টাকা ঘি, আর একটা আছে মাখনি ঘি 1600 টাকা কেজি বিক্রি করি।
এখানে কি 250 গ্রাম আছে?
250 গ্রাম 300 টাকা, আর আরেকটা আছে 1600 টাকা মাখনি ঘি, 1 বছর গ্যারান্টি থাকবে।
এগুলো খিরসা, খিরসা একদম ছোট খিরসা 20 টাকা।
খিসা 20 টাকা পিস। হ্যাঁ 20 টাকা।
এটা বড় খিরসা হাফ কেজি নাকি?
আর এটা হলো বড় খিসা না, এটা হলো 250 গ্রাম 100 টাকা।
250 গ্রাম 100 টাকা।